বন্ধুরা, নববর্ষের পরপরেই কিন্তু অক্ষয় তৃতীয়ার শুভ দিনে হয়ে গেল কল্যাণীতে দুর্গাপুজোর শুভ আরম্ভ। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু হয়ে গেছে অক্ষয় তৃতীয়ার দিনে রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজার খুঁটি পুজো। সো বন্ধুরা, এই বছর তাদের কি থাকতে চলেছে বিশেষ আকর্ষণ এবং তার সঙ্গে এই পুজো কমিটি সম্বন্ধে বিভিন্ন কথা জেনে নেব পূজা কমিটির সদস্যদের থেকে। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই বছরের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো দেখাতে চলেছি। আজকে কিন্তু বন্ধুরা এপ্রিল মাসের 30 তারিখ, আর আজকে কিন্তু অক্ষয় তৃতীয়ার শুভ দিনে কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির যেই দুর্গাপূজার খুঁটি পুজো সেটা কিন্তু হয়ে গেল। দেখে নিন তাদের এই বছরের যে খুঁটি পুজোর খুঁটি সেটি। বন্ধুরা, সাধারণত কিন্তু রথের দিনকে এখানে খুঁটি পুজোটা হয়, তবে এইবার কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন হলো। মানে বুঝতেই পাচ্ছেন, জোর কদমে কিন্তু এই বছরও পুজোর কাজ এগোচ্ছে কল্যাণীতে। প্রতি বছরে কিন্তু কল্যাণীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন থিম হয় এবং সেই থিম কিন্তু দেখার জন্য কল্যাণীতে বয়ে যায় লক্ষাধিক লোকের জনপ্লাবন। বন্ধুরা, প্রতি বছরই কিন্তু রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি একটি খুব সুন্দর থিম আমাদেরকে উপহার দেয়। এই বছর কিন্তু তাদের 62তম বর্ষ। 62তম বর্ষে তাদের খুঁটি পুজো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে কিন্তু খুঁটিটা পোতা হয়ে গেল। বন্ধুরা, আপনারা যারা জানেন না যে এই বছর তাদের থিম কি হতে চলেছে, তাদের বলে রাখি, গত বছর কল্যাণী রথতলা দুর্গোৎসব কমিটি কিন্তু বৃন্দাবনের প্রেম মন্দির করে আমাদের সকলকে চমক দিয়েছিল। এই বছর কিন্তু তাদের ভাবনায় ফুটে উঠতে চলেছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। হ্যাঁ বন্ধুরা, সেই মন্দিরের ছবি কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিলাম। এই মন্দিরের আদলেই কিন্তু তাদের এই বছরের পূজা মণ্ডপ তৈরি হতে চলেছে। বন্ধুরা, পূজা কমিটির সদস্যদের কাছ থেকে এই পুজো সম্বন্ধে কিছু কথা এবার আমরা জেনে নেব।
দেখুন, আমাদের এটা 62তম পুজো এবং এই পুজো আমাদের উদ্বোধন মানে খুঁটি পুজো হতে হচ্ছে রথের সময়, কিন্তু এবছরে ব্যতিক্রম, কেননা এবছর অক্ষয় তৃতীয়ার দিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জগন্নাথ ধামের প্রতিষ্ঠা করছেন এবং সেই উপলক্ষে আমরা এই পুজো কমিটির মানুষ যারা আছে এখানে সদস্য সদস্য যারা রয়েছেন তারাও ঠিক করি যে আজকের দিন এই শুভ দিন আমরাও আজকে এই খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আমরা পুজো শুরু করি। আমাদের থিম প্রত্যেক বছরই স্বামী নারায়ণ টেম্পেলই হয়, বিশ্বের নানান টেম্পেলগুলোর মধ্যে থেকে আমরা করি, তাই এবছরে আমাদের করা হচ্ছে। এটা আমাদের কাপড় সব রকমই থাকবে, এর মধ্যে যেরকমভাবে করা হয়, কোনো জায়গায় প্লাই, কোনো জায়গায় কাপড়, কোনো জায়গায় থার্মোকল, কোনো জায়গায় ফোম, এসব দিয়ে হয়। আমার নাম বিপ্লব দে সজল, কল্যাণ শহর, এই সরি, আমার এই পুজো কমিটির একজন সদস্য।
সো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।